ড্রাইভিং লাইসেন্স চার লাখ টাকা লইয়া আমি বাকিটা আপনার নামে করিয়ে দিলাম।
তার নামে এক লক্ষ আশি হাজার টাকা গাড়ি, এক কোম্পানি বডি ফিটেড,
এক লক্ষ আশি হাজার টাকা হইলে গাড়ি চলবো। এই এই দামে আস্তা Tripura রাজ্য যখন আসাম আসাম দিতে পারতো না, মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা দেয়, কাগজপত্র ওকে করে ওনারশিপ চেঞ্জ করে দিয়ে দিব। কোন গাড়ি?
রুজি করার সময় এই গাড়ি দিয়া।
হ্যাঁ, রুজি করার সময় গাড়ি ও মাত্র দান খাটা হয়েছে, মাত্র রুজি করার দাম তাই।
হ্যাঁ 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 মাত্র জমিন। হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো বন্ধুরা দেখতে পারো আজকের collection, good luck use bike car শোরুমে আজকে আইছি। দেখতে পারো ভাই আজকের মাল গাড়ির কালেকশন দেখতে পারো, এত কালেকশন আর এত গুড কন্ডিশনে আছে দেখতে পারো। এক একটা টিপারও আছে, সব পাইয়া যাইবা আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখিয়া যাইবা, একটা একটা করে কালেকশন দেখাই তোমরা কি প্রাইসে পাইয়া যাইবা, কেমনে পাইবা সবকিছু। আও চলো দেখাই প্রথমের কালেকশন। তো দাদা আজকের প্রথম কালেকশন কিটা আছে?
প্রথম কালেকশন আপনার এবারের সিজনেবল গাড়ি, যেটা সিজনেবল গাড়ি, হ্যাঁ, রুজি করার সময় গাড়ি ও মাত্র দান খাটা হয়েছে, মাত্র রুজি করার দাম তাই।
সিজনেবল গাড়ি, এখন খালি রুজি করার সময় এই গাড়ি দিয়া। হ্যাঁ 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 মাত্র জমিনতেই মাটি তুলতে হয়।
নয়শো বারো টিপার দুই হাজার চব্বিশের লাস্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখুন, একদম টিপটপ একদম টিপারটা নয়শো বারো টিপার দেখুন, টাটা টিপার
বেস্ট কন্ডিশন আছে গাড়িটা দেখাইলো, পুরো এ ওয়ান কন্ডিশনে আছে। দেখতে পারো টিপারটা দেখতে পারো, পুরো টাটা টিপার, আর খাওয়া লাগতো না, কিতা ব্র্যান্ড খাওয়া লাগতো না, টাটা টিপার দেখতে পারো।
ফ্রেশ গাড়ি আছে, দেখলেন গাড়িটা
গাড়ি কিন্তু পুরো এ ওয়ান কন্ডিশনে আছে, চিকচিক করে দেখতে পারো, সব বানাইল আছে দাদা,
সাজাইল বাজাইল আছে, বডি টডি সব বানাইল আছে, চাক্কা চুক্কা কন্ডিশন দেখতে পারেন, সব কিছু আছে।
সব কিছু আছে দাদা। এটা কত দিলাই ভাই?
এটা আমি Tripura নাম্বার করিয়া ফাইন্যান্স করাইয়া মাত্র গাড়ির চার্জ আঠারো লক্ষ টাকা ফাইন্যান্স করিয়া।
হ্যাঁ আঠারো লক্ষ টাকা গাড়িটা লিয়ে যাইতে পারো ফাইন্যান্স করিয়া দিয়া।
যারা ড্রাইভিং লাইসেন্স আছে, যারা ড্রাইভার বাইরা ভিডিও দেখায়, মাত্র চার লাখ টাকা লইন, বাকিটা গাড়ি আপনার নামে করিয়ে দিব।
হুম হ্যাঁ বাকিটা ওই যাব তোমরা নামে।
ড্রাইভিং লাইসেন্স চার লাখ টাকা লইন, আমি বাকিটা আপনার নামে করিয়ে দিলাম, আপনার গাড়ির টিপাটার মালিক বানাই দিব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, চলো চলো।
ঠিক আছে। এরপরে নেক্সট হইল Intra B thirty company body.
Intra B thirty company body fitted,
এই এই দামে আস্তা Tripura রাজ্য যখন আসাম আসাম দিতে পারতো না, মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা দেয়, কাগজপত্র ওকে করে ওনারশিপ চেঞ্জ করে দিয়ে দিব। Intra B thirty company body রাখা আছে দেখুন, হ্যাঁ এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা, মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা।
company fitted body. আর প্রাইস কিটা রাখছো দাদা? সাড়ে পাঁচ লক্ষ টাকা, মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা পাইয়া যাইবা।
কত টাকা দেখুন, দুইটা দুইটা ইন্ট্রা বি থার্টি আছে,
ইন্ট্রা বি থার্টি আরেকটা আছে, এটাও প্রাইস কিটা আছে?
এটাও সেম সেম সেম, যেটা নেই আপনি যেটা পছন্দ, সাড়ে পাঁচ লক্ষ টাকা, কোম্পানি বডি টডি বানাই লাগে।
যেটা নেন সাড়ে পাঁচ লক্ষ টাকা কোম্পানি ফিটেড। আরেকটা যেটা আছে এটা ম্যাজিক, টাটা ম্যাজিক
এটা হলো ম্যাজিক, ম্যাজিক আমরা কাছে টাটা ম্যাজিক ষাটটা ষাটটা আছে, ষাটটা আছে, একটা কোম্পানি বডি ওদিকে তিনটা আছে দেখাই লাইন, ওই দিন তিনটা আছে লাইনে, যেটাও নেই। এটা নিলে লাগবো, এটা কোম্পানি বডি আছে তিন লক্ষ আশি হাজার টাকা। চাহে Tripura নাম্বার নেন, চাহে আসাম নাম্বার নেন, যে নাম্বার চাইবে ও নাম্বারে করে দেবো। তিন লক্ষ আশি টাকার এক লাখ টাকা দিলে বাকিটা ফাইন্যান্স করে দিয়ে দিব, এক লাখ টাকা দিলে বাকিটা ফাইন্যান্স করে দেবো।
ফাইন্যান্স হয়ে যাইব, এক লাখ টাকা ডাউন পেমেন্ট দাও ওই যাইব। চলো কালেকশন দেখাই আবার নেক্সট কালেকশন।
নেক্সট হইলে বোলেরো।
বোলেরো,
আমরা কাছে বোলেরো অনেক ফোন আয়, কাস্টমার অনেক বোলেরোর লাগিয়া ফোন করে। আমরা কাছে টোটাল পাঁচ ছয়টা বোলেরো আছে, ছয়টা বোলেরো আছে।
ছয়টা বোলেরো আছে,
দাদা বোলেরো লাইনটি দেখাইলেন হয়ে দেবেন, টাটা যে এক লাগা বোলেরো।
একবার দেখো বোলেরো এদিকে আছে। চলো সামনে গিয়া দেখাই আগে একের প্রাইসটা বলাই।
আর দেখো এটা কন্ডিশন দেখুন গাড়ির, গাড়ির কন্ডিশন, গাড়ির চাকার কন্ডিশন দেখুন, এ ওয়ান কন্ডিশন চাক্কা, সব কিছু নতুন।
গাড়ি কিন্তু এ ওয়ান কন্ডিশনে আছে দেখতে পারো, সব চাক্কা নতুন, বডি টডি বানাইলা আছে। দাদা আইও ওইদিকে আইও, আর দেখা লাগতো না।
কোম্পানি বডি মানে বডি টডি সবকিছু বানাইলা, সব কিছু আছে।
গাড়ি পুরা এ ওয়ান কন্ডিশনে আছে।
আপনি আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে, আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে গাড়ির কাগজ পত্র সবকিছু করে ফাইন্যান্স করে গাড়িটা দিয়ে দিবে, গাড়ি দিবে মাত্র আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে।
আট লাখ পঁয়তাল্লিশ গাড়ি হয়ে যাইব। চলো চলো চলো, নেক্সট কালেকশন আবার
নেক্সট হয়েছে কি tata Ace gold magic.
Magic,
আপনার কাছে তিনটা তিনটা ম্যাজিক আছে, চাই আপনার Tripura র নাম্বার লাগলে Tripura নাম্বার নেই, চাই আসাম নাম্বার লাগলে আসাম নাম্বার নেই। মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, তিনটা গাড়ি
মাত্র সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ হয়।
গাড়ি কিন্তু এ ওয়ান কন্ডিশনে আছে। চলো একটু না দেখাই দামাদার একটা গাড়ি,
এরপরে নেক্সট হইল গিয়া Bolero two point zero, two point zero দশ ফুটি গাড়ি, বোলেরো টু পয়েন্ট জিরো দশ ফুটি গাড়ি।
two point zero Bolero, দশ ফুটি গাড়ি দেখতে পারো, দশ ফুটি গাড়ি, গাড়ি কিন্তু পুরা বডি টডি সবকিছু বানাইলা আছে, দেখতে পারো।
দেখো দেখাই না, আস্তা বডি উডি বানাইলা আছে, দেখো না, দেখো ওদিকে গাড়িটা দেখিলাম একটু,
গাড়ি কিন্তু পুরা দেখতে পারো কন্ডিশন এ ওয়ান কন্ডিশনে আছে।
টায়ার টায়ার কন্ডিশন দেখতে পারো, পুরা দশ ফুট।
দাদা প্রাইস কিটা রাখছো এটার?
এটার গাড়ি আসাম নাম্বার আছে, কোনো যদি Tripura র কেউ কাস্টমার দেখিয়া দেখেন, আমরা Tripura র নাম্বার ফালাইয়া কাগজপত্র সব ওকে করিয়া মাত্র নয় লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়িটা চলতে পারবো।
হ্যাঁ, নয় লক্ষ চল্লিশ হাজার টাকা
নয় লক্ষ চল্লিশ হাজার টাকা কাগজপত্র উইথ ফাইন্যান্স সবকিছু করে, দেড় লাখ টাকা দিলে গাড়ি ফাইন্যান্স করে দেবো।
সব কিছু করিয়া দিয়া গাড়ি রিফাইন্যান্স করিয়া লিয়া যাইতার বা গাড়ি কিন্তু কন্ডিশন গুড কন্ডিশনে আছে।
গাড়িটা দেখিলাম একটু, গাড়ি কন্ডিশন দিয়ে দেখিলাম টু পয়েন্ট জিরো গাড়িটা দেখাইলাম,
একটু দেখাইলাই গাড়িটা তোমরা, আও ভিতরটাও দেখাইলাই।
গাড়ির ভিতরটা লাগানো একটু two point zero দশ ফুটি গাড়ি।
আচ্ছা লাগাইলা আছে দেখিলা ওইখানে two point zero দশ ফুটি গাড়ি। চলো আও নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট কালেকশন আছে বলেরো, এটা Tripura নাম্বার আছে, টিআর জিরো ফাইভ ধর্মনগরের নাম্বার আছে, সেও যদি নিতে চাইন এটা মাত্র আমরা সেল সেল আউট করবো আট লক্ষ ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা কাগজপত্র ওকে করিয়া ফাইন্যান্স ফাইন্যান্স যা আছে সব করাই দিব আমি।
বলে ইয়ার নাম্বার আছে দেখতে পারো, আট লক্ষ তিরিশ হাজার সব কিছু করিয়া দিয়া
যদি ক্যাশে নেন, ক্যাশ অনলাইন অন টেবিল কিছু ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট হইব। এটা কিটা আছে দাদা?
এটাও একদম বডি টডি বানানি আছে, একটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা আছে।
ও এটা একটু বয়স কম, কিলোমিটার দৌড়েছে কম, গাড়িটা একটু দেখে নিন।
দেখিলাও গাড়িটা কিন্তু গুড কন্ডিশনে আছে, বডি টডি বানাইলা আছে, ওয়ান পয়েন্ট সেভেন আছে দেখতে পারো, ওয়ান পয়েন্ট সেভেন সব কিছু বানাইলা আছে দেখতে পারো, গুড কন্ডিশনে আছে।
ওয়ান পয়েন্ট সেভেন একদম বডি টডি সবকিছু বানাইলাম, আনটাচ গাড়ি,
সবটি গাড়ির পিছন দেখাইলাই আমি, এদিকে আইছি তো এইদিকে পিছনটা দেখাইলাই সেরা।
সব থেকে গাড়ি পিছন দেখে।
এগুলো সবটি গাড়ি কিন্তু এ ওয়ান কন্ডিশনে আছে। চলো আও নেক্সট কালেকশন দেখাই বন্ধুরা তোমরা।
নেক্সট কালেকশন হয়েছে দাদা মাত্র চব্বিশ হাজার কিলোমিটার দৌড়ছে, মাত্র চব্বিশ হাজার দৌড়ছে, কন্টেনার বডি, এটা এস জিরো ওয়ান আছে, লাগলে টিআর জিরো ওয়ান করে দিতাম পারবো।
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার দূরে টিয়া দিও কন্টেনার বডি আছে,
কন্টেনার বডি আছে, এটা এস জিরো ওয়ান নাম্বার আছে, লাগলে টিআর জিরো ওয়ান করে দিতাম, টিআর নাম্বার যা লাগে করে একদম কন্টেনার বডি আছে। এটা আমি সব কাগজপত্র করে ফাইন্যান্স করাই দিয়া সবকিছু আপডেট করে দিব মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা নিয়ে যাই তার বা কন্টেনার বডি আছে। এখন কিটা আছে কি দাদা?
ইন্ট্রা, এটা ইন্ট্রা বি থার্টি আছে আমার কাছে, তিনটা মড তিনটা গাড়ি আছে, সেম সেম মডেল গাড়ি।
এটা কয়টা আছে তোমার কাছে? তিনটা গাড়ি আছে,
এটি কাগজপত্র সব ওকে করিয়া দিয়া সবকিছু করে দিয়া মাত্র পাঁচ লাখ টাকা চলবে, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। ডাউন পেমেন্ট কত দিয়ে আর নিয়ে যেতে পারবো?
ডাউন পেমেন্ট আপনি দেড় লক্ষ টাকা, এক লক্ষ টাকা যা দিবা যা দিবা দিবা দিবা।
যা দিবা তার উপরে ডিপেন্ড করে।
ড্রাইভিং লাইসেন্স থাকলে একটু কম দিলেও হইব, যার ড্রাইভিং লাইসেন্স আছে ড্রাইভার, তারা যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তারা একটু কম দিলেও হইব, ডাউন পেমেন্ট কম দিলে।
চলো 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 নেক্সট কালেকশন দেখাই। এটা ওইটার না same ঠিক আছে।
ও এটা same same price,
এটা কিটা আছে দাদা?
এটা হইলে tata mega.
Tata mega.
Tata mega মাত্র এটা এক লক্ষ আশি হাজার টাকা হইলে চলতো।
এক লক্ষ আশি হাজার টাকায় গাড়ি।
এক লক্ষ আশি হাজার টাকা হইলে গাড়ি চলবো।
এক লক্ষ আশি হাজার টাকায় গাড়ি নিয়ে যাও।
টাটা মেগা। এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। Next collection.
Next collection Intra V thirty কইলাম উঠছো, এটা পাঁচ লাখ টাকা Tripura নাম্বার লাগলে Tripura নাম্বার করে দেবো, কাগজপত্র সব ওকে করে দেবো, পাঁচ লক্ষ টাকা।
ওই আগর এটা পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা। Next collection super carry.
Super carry, এটা C N G plus petrol.
C N G plus petrol.
Petrol,
Agartala যারা দেখ রা, সিএনজি গাড়ি আছে একটা।
সিএনজি গাড়ি আছে, পেট্রোল গাড়ি লাগলে পেট্রোল আছে, সিএনজি প্লাস পেট্রোল আছে, একটাও গাড়ি আছে। এটার দাম হইব পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। গাড়ি দিত।
গাড়িটা দেখতে পারো, গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, পাঁচ লক্ষ টাকা।
বডি টডি বানানো আছে, দেখেন।
সব কিছু বডি টডি বানাইল আছে, এ ওয়ান কন্ডিশনে আছে বন্ধুরা, দেখতে পারো।
বডি টায়ার সব কন্ডিশন ভালো আছে।
গাড়িটা দেখতে পারো, গাড়ির পিছটা দেখতে পারো। গাড়ি কিন্তু ফুল কিচ্ছু একটা দাগ নাই, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
চলো নেক্সট কালেকশন দেখাই।